একা একা ঘুরি আমি জোড়া নাই সংসারে, তোর মতো সুন্দরী পাইলে গো আমি রাখতাম জোড়া করে, তোর মতো সুন্দরী পাইলে গো। একা একা ঘুরি আমি জোড়া নাই সংসারে, তোর মতো সুন্দরী পাইলে গো আমি রাখতাম জোড়া করে, তোর মতো সুন্দরী পাইলে গো। শোনো শোনো হে নাগর বলি যে তোমারে, কোথায় তোমার বাড়ি নাগর গো? নাগর কি বা নাম তোমার, সত্যি কইরা বল নাগর গো। শোনো শোনো হে নাগর বলি যে তোমারে, কোথায় তোমার বাড়ি নাগর গো? নাগর কি বা নাম তোমার, সত্যি কইরা বল নাগর গো। মরিগাঁওয়ে জন্ম আমার তোমায় দিলাম কয়া, বরসালাতে বাড়ি আমার গো। রায়হান আলীর ছেলে, পিতা মাতা নাম রাখাছে গো, ডাকে ইউসুফ বলে, পিতা মাতা নাম রাখাছে গো। শোনো শোনো হে কন্যা বলি যে তোমারে গো, কোথায় তোমার বাড়ি কন্যা গো? কন্যা কি বা নাম তোমার, সত্যি কইরা বল কন্যা গো। শোনো শোনো হে কন্যা বলি যে তোমারে গো, কোথায় তোমার বাড়ি কন্যা গো? কন্যা কি বা নাম তোমার, সত্যি কইরা বল কন্যা গো। মিশরেতে জন্ম আমায় তোমায় দিলাম কয়া, পিতা মাতা নাম রাখাছে গো, ডাকে আপসিতা বলিয়া, পিতা মাতা নাম রাখাছে গো। মিশরেতে জন্ম আমায় তোমায় দিলাম কয়া, পিতা মাতা নাম রাখাছে গো, ডাকে আপসিতা বলিয়া, পিতা মাতা নাম রাখাছে গো। এত বড় হইছো নাগর না কইরাছ বিয়া, ওগো নাগর বল না আমায়, কেমন তোমার মাতা পিতা, ওগো নাগর বল না আমায়।
একা একা ঘুরি আমি জোড়া নাই সংসারে, তোর মতো সুন্দরী পাইলে গো আমি রাখতাম জোড়া করে, তোর মতো সুন্দরী পাইলে গো। লজ্জা সরব নাই রে নাগর, আমি লাজে মরি, গলাতে কলসি বেদা গো। কোথায় পাব কলসি, কোথায় পাব রশি, আমি তোমার প্রেম যমুনা গো।